ধনে পাতার যে সুন্দর একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু খুব সুন্দর থেকেও যাবে।
নাড়তে নাড়তে
দেখুন আচারের কালারটা কত সুন্দর এসছে। আচার থেকে দারুণ তো একটা সেন্ট বেরোচ্ছে, আর কালারটাও দেখুন ধনে পাতার প্রিয়। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব সকলের প্রিয় একটি লোভনীয় রেসিপি, সেটা হলো ধনে পাতার টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা যে খাবারের সাথে থাকবে সেই খাবারটার স্বাদ কিন্তু পুরো দ্বিগুণ বেড়ে যাবে। আর এখন কিন্তু ধনে পাতার দাম খুবই কম, বাজারে এখন সস্তায় পাওয়া যাচ্ছে ধনে পাতা। আর আজকের কিন্তু আমি শুধুমাত্র আচার বানাবো না, আচারটা বানিয়ে কিভাবে পুরো এক বছর সংরক্ষণ করে রাখবো সেই পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা কিন্তু আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, এখন বাগানে চলে যাই। আর আমি কিন্তু আজকের আমাদের বাগানের ধনে পাতা দিয়েই আচারটা বানাবো। তাহলে তো বাগানের ধনে পাতাটা তুলতে হবে, তার জন্য এখন বাগানে চলে যাব। এখন কিন্তু আমি আমাদের বাগানেই চলে এসেছি। আর আমি তো আগেই আমাদের বাগানটা আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের মানে খাওয়ার মতো সব রকমের সবজি রয়েছে। আগে বাগানটা ঘুরে দেখে নিন। এখানে রয়েছে দেখুন রাঙা আলু আর ওলকপি, ওদিকে গাজর, মানে সব কিছু রয়েছে বলতে পারেন। ওলকপি, বিট, বিন কড়াই। আর আমি তো আজকে ধনে পাতা তুলতে এসেছি। আর এখানে ধনে পাতার বাগানটা দেখুন, খাওয়ার জন্য লাগানো হয়েছিল, তাই বেশি বড় জায়গায় ফেলা হয়নি। তবে আমার যা ধনে পাতা রয়েছে বাগানে, এই ধনে পাতাতেই আমার কিন্তু আজকের আচারটা হয়ে যাবে। এখন আমি এক এক করে ধনে পাতাগুলোকে তুলে নেব। এই দেখুন, শিকড় সমেত তুললে গাছগুলো কিন্তু এত বড় বড় হয়ে গেছে। যখন আমরা দোকান থেকে কিনে আনি, মানে বাজার থেকে, তখন কিন্তু শিকড় সমেতই আমাদের দেয়। আর যেহেতু আমরা আজকে বাগান থেকে তুলছি নিজেদের গাছ থেকে, সেজন্য আমি আর শিকড় থেকে তুলবো না, এই গাছগুলোকে কেটে কেটে নেব। তাহলে কি হবে, যে গাছগুলো নিচে থেকে যাচ্ছে শিকড় সমেত, ওই গাছ থেকে আবারও গাছ বেরোবে, তাতে আমাদেরই সুবিধা হবে। এখন আমি এইভাবে হাত দিয়ে দিয়ে কেটে নেব। আর এই আচারের জন্য কিন্তু একটু পাতাগুলোই বেশি লাগবে, সেজন্য আমি পাতার দিকটা কেটে কেটে নেব। আপনাদের যাদের যাদের বাগানে এরকম ধনে পাতা গাছ রয়েছে কিংবা যাদের নেই, তারাও কিন্তু বাজার থেকে এই সময় ধনে পাতা কিনে আনতে পারে, কারণ এখন কিন্তু বাজারে ধনে পাতার দাম তুলনামূলকভাবে অনেক কমে পাওয়া যাচ্ছে। বেশ অনেকটা ধনে পাতা কিন্তু আমি তুলে নিয়েছি, ঝুড়িটা ভর্তি হয়ে গেছে। আর এতটুকু ধনে পাতা দিয়ে কিন্তু আমার অনেকটা আচার তৈরি হয়ে যাবে। তাহলে চলুন এবার রান্নাঘরে চলে যাই। বেশ অনেকটা পরিমাণে কিন্তু আমি ধনে পাতা তুলে নিয়েছি।
এবার আমি ধনে পাতাগুলোকে ভালো করে বেছে নেব। যেহেতু বাগান থেকে তুলে নিয়ে এসেছি তো তাই কিন্তু অনেক রকম ঘাস টাসও থেকে যায়, বা এই শুকনো যেগুলো হলুদ হয়ে গেছে পাতা, এগুলোকে বাদ দিয়ে দেব। তবে ধনে পাতার এই আচারটা বানানোর জন্য কিন্তু আপনারা একটু ফ্রেশ ধনে পাতা নেওয়ার চেষ্টা করবেন। এরকম দেখুন আমার ধনে পাতাগুলো দেখুন কতটা ফ্রেশ। এরকম সুন্দর ধনে পাতা থাকলে তাহলে আচারটা কিন্তু খুব ভালো থাকবে পুরো এক বছর। আর আপনারা যদি বাজার থেকে কিনে আনেন তাহলে তো শেকড় সমেতই থাকবে, তাহলে কিন্তু এই শেকড় থেকে এইটুকু কিন্তু বাদ দিয়ে দেবেন, গোড়ার দিক থেকে এইটুকুকে বাদ দিয়ে দেবেন, বেশি না, জাস্ট এইটুকু বাদ দিলেই হবে। আর ভালো করে একবার বেছে নেবেন। পাতার মধ্যে কিন্তু অনেক রকম পোকামাকড়ও থাকে, তাই ভালো করে একটু বেছে নেব আমি প্রথমে। পাতাগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। অল্প অল্প করে পাতা নেব আর এইভাবে জলের মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু ধুয়ে নেব। পাতার মধ্যে কিন্তু অনেক ধুলোবালি থেকে থাকে, সেজন্য খুব ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। তবে জল দিয়ে ধুলেই শুধু হবে না, জলটাকে কিন্তু পাতা থেকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, যেন পাতার গায়ে কোনো রকম জল না থাকে, সেই রকমভাবে কিন্তু পাতাটাকে শুকিয়ে নিতে হবে। প্রথমে আমি একটু জলটাকে এইভাবে ঝরিয়ে নেব, নিয়ে একটা থালার মধ্যে রেখে দেব। সব পাতাগুলোকে একইভাবে কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে নেব। পাতাটাকে ঝেড়ে নেওয়ার পরেও কিন্তু পাতার গায়ে অল্প অল্প জল লেগে রয়েছে, সেজন্য আমি এরকম একটা জায়গাতে একটা গামছা বিছিয়ে দিয়েছি। আপনারা যে কোনো সুতির কাপড় বিছিয়ে দেবেন, তাতে এরকম পাতা আমি দিয়ে দেব খেলিয়ে দিয়ে এদিক দিয়ে একটু করে আমি গামছাটা নিয়ে এইভাবে পাতার ওপরে যে এক্সট্রা জলটা রয়েছে এইভাবে মুছে নেব। পাতার গায়ে মোট কথা জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু আচারটা ভালো হবে না, বেশি দিন ভালো করে রাখাও যাবে না। আর আজকের কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণে পাতা নিয়েছি, আর এই এতগুলো ধনে পাতা দিয়ে কিন্তু আমি আজকের আচারটা বানাবো। আর একটু বেশি করে নিয়েছি, তার কারণ হলো একবার আমি বানাবো আজকে, আমার এই আচারটা কিন্তু সারা বছর হয়ে যাবে, পুরো এক বছর এরকম শীত পর্যন্ত। আর সব সময় ধনে পাতা পাওয়া গেলেও এই শীতের সিজনে ধনে পাতার স্বাদটাও অন্যরকম, গন্ধটাও অন্যরকম হয়, আর এখন তো কম দামে পাওয়াও যায়, সেজন্য এখন বানিয়ে আমি পুরো এক বছর রেখে দেবো। ধনে পাতার গা থেকে জলগুলোকে আমি ভালো করে মুছে নিয়েছি। আর এবার কিন্তু আমি ধনে পাতাগুলোকে বেটে নেব। আর বাটার সুবিধার জন্য আমি পাতাগুলোকে কেটে কেটে একটু ছোট ছোট করে নেব, যেহেতু গাছগুলো অনেক বড় বড় রয়েছে তো তাই বাটার সময় একটু অসুবিধা হতে পারে, সেজন্য আমি কেটে ছোট ছোট করে নেব, বাটতে সুবিধা হবে। যার যেমন সুবিধা হয় সেরকম মাপ করে কেটে নেবেন। আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আজকে ধনে পাতাগুলোকে কিন্তু আমি সিলেতে বাটবো। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে মিক্সিতে পেস্ট করুন আর সিলে বাটুন, একটুও কিন্তু জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই পাতাগুলোকে বেটে নিতে হবে। আর এই পাতাটাকে কিন্তু একদম মিহি করে বাটার দরকার নেই, একটু খিচ্চা খিচ্চা থাকবে সেই মতো বেটে নিতে হবে। আপনারা যদি মিক্সিতে পেস্ট করেন তাহলেও কিন্তু একইভাবে বেটে নেবেন, যাতে একদম মিহি পেস্ট না হয়। একটু যদি এইভাবে একটু ছিবড়ে ছিবড়ে থাকে না, আচারটা খাওয়ার সময় গালে পড়লে খেতে ভালো লাগবে। সমস্ত ধনে পাতা আমি বেটে নিয়েছি, এই দেখুন বেশ অনেকটা পরিমাণে হয়েছে বাটার পর। এবার আমি একটা নিজে হাতে মশলা তৈরি করে নেব। মশলা বলতে গেলে এখানে আমি নিয়েছি একটু পাকা তেঁতুলের কাঁধ। তেঁতুলটা আমি আগে থেকেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এখান থেকে কাঁধ বের করে নিয়েছি। এবার এর সাথে আমি মেশাবো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দেব, আর দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটাও হাফ চামচের মতো দেবো। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে আরেকটু বেশি দিয়ে দেবেন। আর দেবো ধনে গুঁড়ো। ধনের ফ্লেভারটা আনার জন্য এখানে ধনে গুঁড়োটা দেওয়াটা গুরুত্বপূর্ণ। এবার আমি একসাথে এইভাবে মিশিয়ে নেব ভালো করে। তেঁতুলের কাঁচটা দিলে কি হবে, আচারটা টক টক লাগবে, খেতে ভালো লাগবে। চলুন এবার আমি আচারটা বানানোর জন্য উনানটা জেলে নেব। উনান আমি জেলে দিয়েছি, আর আঁচটা কিন্তু একদম মাঝারি রাখবো। আর এবার আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, কয়েকটা নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে তেলের মধ্যে হালকা ভেজে নেব। আর ওই শুকনো লঙ্কার সাথেই আমি দিয়ে দেবো রসুন। আর এখানে আমি কিন্তু আমার হাতের এক মুঠো রসুন নিয়েছি, আর রসুনগুলোকে দু টুকরো করে নিয়েছি মাঝখান থেকে, যাতে রসুনের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি তেলের মধ্যে লঙ্কা আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। যখনই রসুনটা এরকম হালকা ভাজা হয়ে যাবে আর রসুন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, তখনই আমি দিয়ে দেব সর্ষে। এখানে আমি নিয়েছি কালো সর্ষে, হাফ মুঠো দিলাম, আর দিয়ে দেব হাফ মুঠো সাদা সর্ষে। এবার আমি আবার একটু হালকা করে ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে এই সময়। তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে যে তেঁতুলের কাঁধের মধ্যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেই কাঁধটা দিয়ে দেব। এটাকেও তেলের সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণ কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে নাড়তে হবে তেলের সাথে। মশলাটা যখন ঠিক এরকম হবে, দেখুন এরকম হবে, ঠিক তখনই কিন্তু আমার বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিতে হবে। এবার আমি তেলের মধ্যে বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। আর এই ধনে পাতাটা দিয়ে কিন্তু আমি একদমই উনানে জাল দেব না, আমি কিন্তু উনানের জাল বের করে নিয়েছি। জাস্ট গরম উনানের মধ্যে কড়াটা বসানো রয়েছে। এতে করে কি হবে, ধনে পাতার যে সুন্দর একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু খুব সুন্দর থেকেও যাবে, এমনকি ধনে পাতার মধ্যে যে কালারটা থাকে সেই কালারটাও কিন্তু ডিসকালার হয়ে যাবে না। এবার আমি ধনে পাতার মধ্যে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দেব চিনি। যেহেতু এখানে টক দিয়েছি, ঝাল দিয়েছি, সেজন্য একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না, তাই টক ঝাল মিষ্টি আচার হয়ে গেল। এবার আমি খুব ভালো করে এইভাবে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে আমি ধনে পাতার মধ্যে যে একটু জল ভাব রয়েছে সেই জলটাকে কিন্তু মারিয়ে নেব। নাড়তে নাড়তে দেখুন আচারের কালারটা কত সুন্দর এসছে। সারা বছর কিন্তু আচারের কালারটা এরকমই থাকবে। ধনে পাতাটাকে যখন তেল আর মশলার সাথে এইভাবে নাড়বেন তখন কিন্তু উনানের আঁচটা একদম কমে রাখবেন, কারণ বেশি জাল উঠে গেলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে আর ধনে পাতার কালারটা বাজে হয়ে যাবে। সেজন্য একদম অল্প আঁচে এইভাবে নেড়ে নেড়ে ধনে পাতার মধ্যে যে জল ভাবটা থাকে সেই জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। ধনে পাতার মধ্যে যে এক্সট্রা জল ভাবটা ছিল সেই জল ভাবটা কিন্তু আমি একদম ভালো করে মারিয়ে নিয়েছি। একদম ধনে পাতার আচার আমার রেডি হয়ে গেছে। এবার জাস্ট আচারটাকে উনান থেকে নামানোর পর কিন্তু ভালো করে আচারটাকে ঠান্ডা করে নেবেন। তারপর একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে ঢাকনা দিয়ে ভালো করে রেখে দেবেন। আর আচারটা বয়ামে ভরার পর প্রায় 7 থেকে 8 দিন কন্টিনিউ কিন্তু রোদ্দুরে দিয়ে রাখবেন। রোদ্দুরে দেওয়ার ফলে দেখবেন আচারটা কিন্তু পুরো 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর যখন মনে করবেন যে তেল দেওয়ার প্রয়োজন হবে আচারের মধ্যে, তাহলে তখন একটু সর্ষের তেল গরম করে ওই আচারের মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা কত সহজে আমি ধনে পাতার আচার বানিয়ে ফেললাম। এবার আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব আচারটাকে। আচারের কালারটা দেখতে পাচ্ছেন? আচার থেকে দারুণ তো একটা সেন্ট বেরোচ্ছে, আর কালারটাও দেখুন।
ধনে পাতার পিওর যে একটা সেন্ট, সেই সেন্টটা কিন্তু পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর তার সাথে সাথে কালারটা, আমি যে পদ্ধতিতে আচারটা বানালাম আপনারা কিন্তু একই পদ্ধতি ফলো করবেন, দেখবেন কত সুন্দর আচার বানানো যায়। আর এই আচারটাকে আমি বয়ামে করে ভরে নিয়েছি। এবার আচারটাকে নিয়ে আমি বেশ কিছুদিন ধরে পরপর রোদ্দুরে দিয়ে দেবো। আপনারা যদি চান আচারটাকে ফ্রিজের মধ্যে রাখবেন তাহলে ফ্রিজে রাখতে পারেন, আর যারা ভাবছেন ফ্রিজে রাখবেন না বা যাদের ফ্রিজ নেই তারা কিন্তু এরকম মাঝে মধ্যে আচারটাকে রোদ্দুরে দিয়ে রেখে দেবে, দেখবেন পুরো এক বছর পর্যন্ত ভালো থাকে কিনা। আমি কথা দিয়ে বলছি আচারটা ভালো থাকবে। আর আচার যত রোদ্দুরে দেওয়া হবে এই ধনে পাতাটা আচারটা ততটাই গাঢ় হবে আর তত খেতে ভালো লাগবে, মানে একটা জমজমাটি ভাব আসবে। আর এই আচারটা কিন্তু গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিংবা খুদের ভাতের সাথে বেশ ভালো লাগে। আর আমার আজকের এই ধনে পাতার আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর আপনারা কিন্তু অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করেন, সারা বছরের জন্য বানিয়ে নেবেন এই ধনে পাতার আচার।